Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র 30 মিনিট সময়ে রান্নাঘর deep clean করলাম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করো। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকে হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে সকাল 5:30। অনেকটা সকালেই ওঠা হয়েছে, আর উঠেই বসে না থেকে সংসারের কাজে হাত দিয়েছি। এদিকে বাবুকে স্কুল যাবার জন্য রেডি করেছিলাম, কিন্তু অবশেষে তার স্কুল যাওয়া হয়নি। কাল রাত থেকেই শরীরটা একটা খারাপ আছে, আর সকালে মানে সেরকমভাবে দেখলাম বাবুর মনের মধ্যে শরীরটাও ভালো নেই আর এনার্জিও দেখতে পেলাম না। তো বুঝতে পারছিলাম ও বলছে না যে স্কুল যাব না, কিন্তু যেতে রেডি হয়েছিল, তো আমি বারণ করলাম আর ওকে যেতে দিলাম না। আর এখন বাবু তোমার ওয়াশরুমে গেছে, তো সেজন্যে আমি ভাবলাম বেডটা তোমার গুছিয়ে নিই, যেহেতু এরপর যদি শুয়ে দেয় তাহলে কিন্তু আর তোমার আমি বেডটা ওঠানোর সময় পাবো না। আর তাই ওকে বললাম যে যা তুই ব্রাশ আর ওয়াশরুমের কাজ সেরে আয়, তারপর আমি তোকে এখানে শুতে বলছি। আর সত্যিরে কাল রাত থেকে ও শরীরটা খুবই খারাপ আছে। আর জানো তো কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আমাদের সারা রাত লাইন ছিল না। তো এখন দেখো আমি বেডটা ভালোভাবে গুছিয়ে তারপর বালিশগুলো এখানে রেখে দিচ্ছি। আর ঘরগুলো ঝাড় দেওয়া দেখালাম না কেন বলতে পারো, কারণ বাবু আবারও ওই রুমে ঘুমোতে গেল, দেখতেই পারছো হয়তো তোমরা। তো সেই জন্যেই আর ওই রুমগুলো তোমার দেখালাম না ঝাড় দেওয়া। আর বললামই কাল রাত থেকে আমাদের লাইনও নেই, আর ব্যাটারি যে কতক্ষণ তোমার মানে চলবে সেটাও বুঝতে পারছি না। তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর এখনও সকালে দেখো ওয়েদারটা কিন্তু একটু রোদ উঠেছিল, কিন্তু খানিকক্ষণ পর আবার কিন্তু বেশ তোমার বৃষ্টি পড়েছিল। তো যাই হোক, আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে তারপর দেখো এইখানে উঠোনটা একটু ধুয়ে দেবো, যেহেতু দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে ঝিনি ঝিনি। তো এখন ওই যে পলিথিনের মধ্যে আমি নোংরাটা রেখেছিলাম সেটা এখন যেয়ে পর আমি নালিতে ফেলে দিয়ে এলাম। আর তারপর যখন যেদিন বৃষ্টি পড়ে আমি কিন্তু এরকমভাবেই উঠোনটা ধুয়ে দিই, তাহলে কি তোমার যে কাদা থাকে বালি থাকে সেটাও পরিষ্কার হয়ে যায় আর বাড়িতে ঢোকেও না। তো তাই এখন ভালোভাবে উঠানটাকে ধুয়ে নিচ্ছি। আর বর্ষাকালে কিছু হোক না হোক অনেকটা করে তোমার কাপড় জমে যায়, কত তুমি জমিয়ে জমিয়ে রাখবে। তো তাই ভাবলাম স্নানের আগে যে টুকিটাকি কাপড়গুলো আছে সেগুলোকে আমি কেচে নিই, মানে ছোটো ছোটো, মানে আমার নাইটি বলতে পারো, দাদা ভাইয়ের ঘরে পরার প্যান্ট, তারপর ছেলের, এই সবগুলো আমি হাতে করে কেচে নিচ্ছি। আর যে কটা থাকবে সেগুলো এখন ভিজিয়ে রেখে দেবো। তো তার জন্যে আমি স্নান করার আগে ভাবলাম এগুলো ভালো করে ধুয়ে নিই। আর এই দেখো চাদর যে দুটো ছিল সে দুটো এখন ভিজিয়ে রেখে দিলাম, এগুলো পরে হয়তো হয় রাত্রে যখন জল আসে তখনও কেচে নিতে পারবো। তো স্নান করে এখন চলে আসার পর দেখো দেখতেই পারছো তোমরা যদি বুঝতে পারছো বৃষ্টি কিন্তু বাইরে পড়ছে, কিন্তু জলটা ঝরানোর জন্য এখন আমি নাইটি বলো, ছেলের জামা কাপড় বলো, তারপর আমার হাজব্যান্ডের, এগুলো একটু জলটা ঝরে গেলে তারপর আবার বাড়িতে মেলে দেবো। তো সিঁড়িতে আমি দড়ি টাঙিয়েছি, বারান্দাতে আমার দড়ি টাঙানো আছে, আবার আমি যে ছোটো বেডরুমটা ইউজ করি সেখানেও দড়ি টাঙিয়ে রেখেছি। যখন কাপড়গুলো তোমার জলটা ঝরে যায় বাড়িতেই মেলে দিই, আবার শুকিয়েও যায়, একটা দিন লেগে যায়। তো এই বর্ষাকালে এটা কিন্তু আমাদের সবার ক্ষেত্রে ভীষণ কষ্টকর যে কাপড় চোপড় শুকানো কিন্তু খুব মুশকিল। আর মাঝে মাঝে ওয়াশিং মেশিন দিয়ে যতই শুকিয়ে থাকি তো একটু ভেজা ভেজা থাকে, তো যেগুলো এমার্জেন্সি থাকে সেগুলোকে ওয়াশিং মেশিনে আমি শুকিয়ে নিই। যেমন বড় বড় চাদর বলো, এগুলো কিন্তু ওয়াশিং মেশিনেই শুকিয়ে থাকি, কারণ ওগুলো শুকোতে বেশি সময় লাগে। আর স্নান টান করে এখন সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। একটু তোমার কাউন্টার টপটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সকালে একবার ইউজ হয়ে থাকে রান্নাঘরটা, তো তারপর রুটি টুটি করার পর আমার মোছা হয় না, সেই সময়টা একটু তাড়াহুড়ো থাকে। তো তার জন্যে আমি হয়তো কোনো দিন আগেই মুছে নিই রুটি করার পর, আবার কোনো দিন আমি স্নান করে তারপর মুছি, মানে আমার যখন যেরকমভাবে সুবিধা হয় সেটা করে থাকি। কিন্তু আমি পরিষ্কার করি, কারণ আমার পরিষ্কার না করলে মনের মধ্যে ওই যে একটা খুঁতখুঁতুনি থেকে যায় যে কীটা করলাম না কীটা করলাম না। তাই প্রতিদিন চেষ্টা করি সব কিছুই পরিষ্কার করে নেওয়ার। আর এদিকে জলটাও অনেকক্ষণ ধরে খাইনি, আর তোমার কাজ করতে করতে হাঁপিয়েও যাচ্ছি। আর বৃষ্টি পড়লেও কিন্তু গরমটা তোমার কমেনি, গরমটা কিন্তু মারাত্মকভাবে পড়েছে। তো যাই হোক, একটু জলটা খেয়ে নিলাম। আর এখন সোজা চলে এলাম আমি ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করতে। এই জায়গাটা আমি সপ্তাহে একদিন করে থাকি। তো আজকে দাদাভাইকে বলেছিলাম ফুলগুলো তুমি দিও না, আমি পরে দিয়ে দেবো, আমাকে পরিষ্কার করে। তো দাদাভাই তোমাকে ধূপ দেখিয়ে তারপর চলে গেছে অফিসে। তো আমি এদিকে চলে এসেছি একটু ঝেড়ে মুছে নিয়ে তারপর ফুলগুলো দিয়ে দেবো। আর যেহেতু আমাদের দুর্গা মন্দিরে নিত্য পুজো হয়ে থাকে বলে আমরা সেরকমভাবে কিন্তু ঘরে তোমার কোনো রকমই ঠাকুরকে পুজোর ইয়ে করি না, শুধু ওই ফুল দিই, ধূপ দেখাই, তারপর যেটুকু মন্ত্র নিজের মধ্যে বলা, তারপর আমরা দুর্গা মন্দিরে যেয়ে প্রণাম করি, এগুলো করে থাকি। তো দেখো এদিকে আমি ভালোভাবে ঝেড়ে নেওয়ার পর এখন ফুলগুলো যেটুকু ফুল পাই প্রতিদিন সেটুকু আমি ঠাকুরের পায়ে দিই। আর আমাদের মা দুর্গার যে মন্ত্র আছে সেটা মনে মনে বলি আর ঠাকুরকে প্রার্থনা করি যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, আর সবারই যাতে ভালো হয়। তো ব্যাস সেটাই। তো এখন খিদের জ্বালা, আর ছেলের তো শরীর বললামই অসুস্থ, ছেলে তো কিছুই খেতে চাইছে না, তো নিজেরও একার জন্য কিছুই এমন করে খেতে ইচ্ছে করছিল না। তো তাই ভাবলাম একটু ম্যাগিটা ফুটিয়ে নিই, ম্যাগিটাই খাই। আর এদিকে মাছ কটা কালকের থেকে রাখা আছে, তো করাও হয়নি, তো সেই জন্য এটা না করলেও নয়। তো সেই জন্য এখন মাছটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে ছেলেদের অসুস্থ হলে কিন্তু কিছু করতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাই তো সেই তোমার রাত্রেবেলায় আসে, তারপর খাবে। আর মাছগুলো ভাবছি রাখাও আছে একদিন ধরে, তো এগুলো নষ্ট হয়ে যাবে, তো তার জন্যে ভাবলাম এটা ঝাল দিয়া করে রেখে দিই। আর ছেলের জন্য আর আমার জন্য যা হোক কিছু করে নেবো। তো ছেলে সত্যি বলতে গেলে কিছুই খেতে চাইছিল না, ওই যে সকালবেলায় ঘুমিয়েছে তো ঘুমিয়েই আছে।
তো যাই হোক, ছেলেপুলের কিন্তু দেখবে অসুস্থ হলে মারা কিন্তু বলো আর বাবারাই বলো কিছু খেতেও পারে না আর ভালো লাগে না, কিন্তু উপায় নেই, এগুলো না করলেও চলবে না। তো এখন দেখো আমি মাছটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর খুব ইজি প্রসেসে তোমার ঝাল দিয়ে আমি করি। এই টমেটোর আর পেঁয়াজটা কালো জিরা দিয়ে ভেজে নিলাম, আর ওই তোমার সর্ষে বাটাটা আর তার সাথে একটু আমি রসুন দিই, আর তারপর ওটাকে আর ভাজি না, তারপর সোজা যতটা পরিমাণ ঝোল করব আমি সেই পরিমাণ ঝোল দিয়ে দিই। আর তারপর দেখো এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম, আর নামানোর সময় ধনেপাতা আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবে, কাঁচা তেল, তাহলেই দেখবে এই কিন্তু ঝাল দেওয়াটা খেতে বেশ ভালো লাগে। তো চলো, তো তোমাদেরকে বললামই মাত্র 30 মিনিটের মধ্যে আমি কিভাবে রান্নাঘর deep clean করি সেটাই শেয়ার করব। তো রান্নাঘরের মধ্যে এই জিনিসটা কিন্তু আমরা প্রায় দিনই অ্যাভয়েড করে থাকি, দরজা জানলা এগুলোকে। তো প্রত্যেক সপ্তাহে বলো বা প্রতিদিন যদি পারো তাহলে তো খুবই ভালো, আর সপ্তাহে যদি একদিনও করে থাকো একটু সার্ফ জল দিয়ে ভালো করে ডলে নেওয়া, তাহলে দেবে কিন্তু দরজা জানলা সব কিছু পরিষ্কার থাকে। তারপর যে এই ওয়ালগুলো থাকে এগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন মানে ডিপ ক্লিন করবো, যেহেতু একটু হলেও তেল চিট হয়ই, যতই আমরা বলি যে পরিষ্কার থাকে। সেই জন্য দেখো আমি তো প্রত্যেকটা ওয়াল দেখাতে পারবো না, যেহেতু তোমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো ওয়ালগুলো এরকমভাবে আমি ওই হালকা স্কচ ব্রাইট দিয়ে আর ভিম লিকুইড দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। আর তারপর একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে আমি মুছে নিই, আর তারপর ভিজে কাপড় দিয়ে মুছি। তাহলে কি হয়, তোমার তেলটা উঠে আসে তোমার শুকনো কাপড়ে, আর ভিজে কাপড়টা দিয়ে ভালোভাবে মোছা হয়ে যায়। তো দেখো এই জায়গাটাকেও আমি এখন ভালোভাবে মুছে নিচ্ছি। তো ব্যাস আমার এই ওপরের ওয়ালগুলো প্রত্যেকটাই মানে যতটা আমার ওয়াল আছে রান্নাঘরে প্রত্যেকটা ওয়ালকে আমি এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে জানলাগুলোকেও। এরপর চলে এলাম আমি এই র্যাকটার মধ্যে যেখানে আমার কন্টেনারগুলো থাকে। তো এগুলোকে আমি একসাথে সবগুলো করি না, যখন আমি যেটা সময় পাই তখন সেটা করি। তো তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম যে একদম উপরের যে মানে কাউন্টারটা আছে সেটা একদিন করেছি, নিচেরটাও করেছি, শুধু এই মাঝের র্যাকটা ভালো মানে বাকি ছিল। তো দেখো একটা সার্ফ জল দিয়ে ন্যাকড়া ভিজিয়ে তারপর সে ভালোভাবে আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কন্টেনারের জায়গাটা আছে এটা কিন্তু বলতে পারো আমি প্রতিদিনই করে থাকি, এটা আমি বেশি দিন তোমার ইয়ে করি না, হয়তো দু একদিন যদি মাঝে স্কিপ হয়ে যায় সেটা আলাদা কারণ, কিন্তু আমি প্রায় দিন চেষ্টা করি এটাকে প্রতিদিনই করে নেবার। তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে পর আরেকটা কাপড় দিয়ে মানে ওটাও তোমার একটু তোমার ভিজে কাপড়, তো সেটা দিয়ে ভালো করে আমি প্রত্যেকটা কন্টেনারকে মুছে মুছে রাখছি। তাহলে কি হবে, তোমার কন্টেনারগুলোতে যে তেল তেল ভাব হয় সেটাও থাকে না, আর আমার কন্টেনারগুলোর মধ্যে সেরকম তেল থাকেও না, যেহেতু প্রতিদিন করি ওই যে বললাম। তো দেখো এখন কন্টেনারগুলোকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। আর ইচ্ছে আছে একই রকম সব কন্টেনার রাখবো, কিন্তু জানি না কখন কি করব। তো মাঝে মধ্যে অনেক কিছু ঘরের মধ্যে তোমার কাজ বাধা বিঘ্ন চলে আসে, তো হয় না যেটা ইচ্ছে থাকে। আর আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে তো এগুলো হয় নাই, মনের তো ইচ্ছা অনেক কিন্তু পূর্ণ অনেকটাই কম হয়। তো যাই হোক আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছুই হবে, তার জন্য পজিটিভ এনার্জিও রাখতে হবে আর পজিটিভ ভাবতেও হবে। তো আমি সেটাই ভেবে থাকি একদিন না একদিন সব কিছুই হবে।
সব জায়গা ক্লিন করার পর এখন চলে এলাম আমি গ্যাসটাকে পরিষ্কার করতে আর তোমার এই কাউন্টার টপটাকে পরিষ্কার করতে। ব্যাস, তাহলে আমার রান্নাঘর ক্লিন করা হয়ে যাবে। আর আমার যেহেতু রান্নাঘরটা খুব একটা বড় নয়, তাই খুব একটা সময় লাগে না, 30 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখো এই যে এখানে ভাতটা আমার অর্ধেকটা ফুটিয়ে রেখেছি। আর রান্না করেছিলাম জানো তো কি, আজকে রান্না করেছিলাম একটু ঝোলা ঝোলা ভাত আর তোমার আলু সিদ্ধ, মুসুরি সিদ্ধ আর পোস্ত বাটা। যেহেতু ছেলে মাছ খাবে না বললো, আর আমারও খেতে ইচ্ছে করলো না। আর সত্যি বলতে গেলে ছেলে কিন্তু কিছু খায়ও নেই, তোমার না খেয়েই ছিল, ওই ORS-এর জল খেয়েছিল আর একটু চিড়ে ভাজা খেয়েছিল। যেহেতু এই বর্ষাকালে পেটের ইয়েটা একটু গণ্ডগোলটা সবারই হচ্ছে, তো ছেলেরও যাই হোক একটু তোমার পেটেরই গণ্ডগোল হয়েছে বলে ও খেতে চাইছে না। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গেল। তো তোমাদেরকে দেখায় ফাইনাল লুকটা। তো দেখো আমার প্রত্যেকটা জায়গা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আর ওয়ালগুলোও কিন্তু বেশ চকচক করছে। তো যেহেতু আমার ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো নয় বলে তোমরা পরিষ্কার নাও হয়তো বুঝতে পারছো না। তো দেখো এই যে তোমাদেরকে ওয়ালগুলো দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ওয়াল কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। তো কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, মুখে একটা বড় স্মাইল রেখো। টাটা।